Hello everyone, welcome back to my channel. আর এই তো চলে আসলাম আবার হেয়ার স্ট্রেটনিংয়ের একটি মিনি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এই তো আমার ক্লায়েন্ট বাড়ি থেকেই শ্যাম্পু করে এসেছে, সেই জন্য আমি চট করে হেয়ার স্ট্রেটনিং ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। আর প্রোডাক্টটি হচ্ছে লরিয়াল প্যারিসের 3 in 1 hair straightening cream. আর এই তো এক্ষুনি হয়ে যাবে। তো কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে, তাই না? তো ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর এই তো এবার আমি হেয়ার ওয়াশ করিয়ে নিচ্ছি আমার ক্লায়েন্টের। এবার স্ট্রেটনিং আর একটু পরেই ফাইনাল লুক হয়ে যাবে, একটু পরে ফাইনাল লুক হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় লাগবে না। খুব দারুণ একটা হেয়ার স্ট্রেটনিং ফাইনাল লুক হবে। এবার আমি অল্প অল্প করে হেয়ার স্ট্রেটনিং করছি। তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক হেয়ার স্ট্রেটনিংয়ের। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। তো ওয়ান সেকেন্ড, আজকের ফাইনাল লুকটি কেমন হয়েছে লরিয়াল প্যারিস 3 in 1-এর হেয়ার স্ট্রেটনিংয়ের ফাইনাল লুক। তো আর নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক কাজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।